আজ আমরা মহাবিশ্বের সূচনা নিয়ে আলোচনা করব, যেখানে বিজ্ঞান ও বিশ্বাস একাকার হয়ে যায়। এই মহাবিশ্বের সৃষ্টি রহস্য উন্মোচন করতে আমরা বৈজ্ঞানিক তথ্য এবং ঐশ্বরিক প্রজ্ঞার এক অপূর্ব মেলবন্ধন দেখব। একসময় ছিল যখন কিছুই ছিল না, শুধু এক অসীম নীরবতা বিরাজ করছিল। এই নীরবতা এতটাই গভীর ছিল যে কোনো কিছুর অস্তিত্বের কল্পনাও করা যেত না। কোথাও কোনো শব্দ ছিল না, শুধু অনন্ত অন্ধকার আর শূন্যতা। এই আদিম অবস্থা ছিল মহাবিশ্বের সৃষ্টির পূর্বের এক রহস্যময় অধ্যায়, যেখানে সময় ও স্থানের কোনো ধারণা ছিল না। এবং তারপর সেই অনন্ত নীরবতা ও অন্ধকার ভেদ করে আল্লাহর আকাশের জ্যোতি জ্বলে ওঠে। এই জ্যোতি ছিল সৃষ্টির প্রথম আলো, যা মহাবিশ্বের প্রতিটি কোণকে আলোকিত করার সূচনা করে। এভাবেই শুরু হয়েছিল মহাবিশ্বের সূচনা, এক মহাজাগতিক বিস্ফোরণের মাধ্যমে, যা বিগ ব্যাং নামে পরিচিত। এই বিস্ফোরণ থেকেই জন্ম নেয় আমাদের পরিচিত এই বিশাল মহাবিশ্ব। প্রতিটি নক্ষত্র, প্রতিটি গ্যালাক্সি, প্রতিটি ধূসর কণা সবই আল্লাহর অসীম শক্তি ও পরিকল্পনার নিদর্শন। এই মহাবিশ্বের প্রতিটি উপাদানই তার সুনিপুণ সৃষ্টির সাক্ষ্য বহন করে। মহাবিশ্ব শুরু হল আল্লাহর অনন্ত পরিকল্পনায়, যা সুদূর অতীত থেকে বর্তমান পর্যন্ত বিস্তৃত। তার পরিকল্পনা এতটাই সুদূর প্রসারী যে আমরা তার সামান্য অংশেই উপলব্ধি করতে পারি। বিগ ব্যাং বা মহাবিশ্বের বিস্তার বিজ্ঞান জানায়, কিন্তু এটি আল্লাহর প্রজ্ঞার একটি অংশ মাত্র। বিজ্ঞান আমাদের কার্যকারণ ব্যাখ্যা করে, কিন্তু সৃষ্টির মূল উদ্দেশ্য ও কারণ একমাত্র আল্লাহই জানেন। মহাকাশের প্রতিটি কোণ, নক্ষত্রের প্রতিটি আলো, গ্রহের প্রতিটি ঘূর্ণন সবই নির্দিষ্ট নিয়মে পরিচালিত। এই সুশৃঙ্খলতা প্রমাণ করে যে এর পেছনে রয়েছে এক মহান স্রষ্টার সুনিপুণ ব্যবস্থাপনা। কুরআনে আল্লাহ তায়ালা বলেন, আকাশ ও পৃথিবী এবং তাদের মধ্যে যা আছে সবই তার সৃষ্টি। এই আয়াতটি মহাবিশ্বের প্রতিটি সৃষ্টির পেছনে আল্লাহর হাত থাকার প্রমাণ দেয়। এই আয়াতটি সূরা আল-আলেম এর ২ নম্বর আয়াত। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে এই বিশাল মহাবিশ্বের প্রতিটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ তারই সৃষ্টি এবং তারই নিয়ন্ত্রণে। মানুষ এই অসীম মহাকাশকে দেখে অবাক হয়। এই বিস্ময় আমাদের মনে এক গভীর অনুভূতি জাগায়, যা আমাদের অস্তিত্বের অর্থ খুঁজতে উৎসাহিত করে। কিন্তু প্রতিটি বিস্ময় আমাদের মনে করায়, এটি এলোমেলো নয়, বরং পরিকল্পিত, সুন্দর এবং উদ্দেশ্যপূর্ণ। এই মহাবিশ্বের প্রতিটি সৃষ্টি এক সুনির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে গঠিত। মহাবিশ্বের অসীম বিস্তার আমাদের হৃদয়কে শান্তি দেয়। এই বিশালতা আমাদের ক্ষুদ্রতা স্মরণ করিয়ে দিলেও একই সাথে আমাদের মনে এক গভীর প্রশান্তি এনে দেয়। প্রতিটি নক্ষত্র মনে করায়, আমরা ছোট, কিন্তু আমাদের দৃষ্টি ও ভাবনার মধ্যে অসীম সম্ভাবনা আছে। এই মহাবিশ্বের দিকে তাকিয়ে আমরা নিজেদের সীমাবদ্ধতা অতিক্রম করার অনুপ্রেরণা পাই। এটি আমাদের আত্মাকে আল্লাহর প্রতি টানে। এই মহাবিশ্বের সৌন্দর্য ও শৃঙ্খলা দেখে আমাদের মন স্বতঃস্ফূর্তভাবে স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা অনুভব করে। সৃষ্টির এই বিষয় আমাদের শিখায়, আমাদের চিন্তাভাবনা, নৈতিকতা ও আচরণও সুন্দর ও উদ্দেশ্যপূর্ণ হতে হবে। আমরাও যেন এই মহাবিশ্বের মতো সুশৃঙ্খল ও অর্থপূর্ণ জীবনযাপন করি।
মহাবিশ্বের সূচনা শুধু বিজ্ঞানের বিষয় নয়, এটি আমাদের আত্মা ও বিশ্বাসের পরিপূর্ণ চিত্র। এটি বিজ্ঞান ও আধ্যাত্মিকতার এক অপূর্ব সমন্বয়, যা আমাদের অস্তিত্বের গভীর অর্থ বোঝায়। প্রতিটি অণু, প্রতিটি নক্ষত্র আল্লাহর সৃষ্টি ও প্রজ্ঞার নিদর্শন। এই মহাবিশ্বের প্রতিটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ তার মহিমা ও জ্ঞানকে প্রকাশ করে। চোখ খোলা রাখো, হৃদয় খোলা রাখো এবং অনুভব করো যে তুমি এই মহাবিশ্বের অংশ, তবে এর স্রষ্টা আল্লাহ। তার সৃষ্টিকে উপলব্ধি করে আমরা তার প্রতি আরও বেশি বিনয়ী হতে পারি। স্রষ্টা ও সৃষ্টি, the creator the cosmos. এই ভিডিওটি আপনাকে মহাবিশ্বের সৃষ্টি রহস্য এবং এর পেছনের ঐশ্বরিক প্রজ্ঞা সম্পর্কে একটি গভীর ধারণা দিতে সাহায্য করবে। পরবর্তী পর্বের জন্য সাবস্ক্রাইব করুন নক্ষত্র ও গ্রহ। আমাদের পরবর্তী পর্বে আমরা মহাবিশ্বের আরও গভীরে প্রবেশ করব এবং নক্ষত্র ও গ্রহদের রহস্য উন্মোচন করব। Every star whispers the name of its creator কি প্রতিটি নক্ষত্রই যেন তার স্রষ্টার মহিমা ঘোষণা করছে, যা আমাদের মনে এক গভীর আধ্যাত্মিক অনুভূতি জাগিয়ে তোলে।